দেখতে দেখতে কিন্তু দুপুরের তাপমাত্রা অনেক উপরে চলে গেছে এবং অনেক জায়গাতেই পাখা চালাতে হচ্ছে। তবে সন্ধ্যের পর কিছুটা স্বস্তি নামছে, ঠান্ডা আসছে, কিন্তু যেই ঠান্ডাটা ছিল ভোরের দিকে সেই ঠান্ডাটা আপাতত নেই। যেমন আজকের এই যে রাত্রিকালীন আপডেট দিতে এলাম বন্ধুরা, আজকে 3 ফেব্রুয়ারি। আজকের এই রাতের মুহূর্তে দেখতে পাচ্ছি মোটামুটি কলকাতায় 24, এদিকে হাওড়া হুগলি 21 22 এরকম, খড়গপুর 22, জামশেদপুর 23, বাঁকুড়া পুরুলিয়া 20 22। তো মোটামুটি এরকমই তাপমাত্রা, যদিও উত্তর দিক বা উত্তরবঙ্গে আর একটু কম, 16-17-র দিকে রয়েছে। বাংলাদেশও তাই, উত্তরে 16-17, মধ্য বাংলাদেশ এবং দক্ষিণ বাংলাদেশে 20-21 এই রাতের দিকে, সিলেটে 19 বা চট্টগ্রামের দিকটাতে 21-22, ত্রিপুরাতেও দেখতে পাচ্ছি যে মোটামুটি 18-19-এর মধ্যে রয়েছে, শিলচর রয়েছে 17-র মধ্যে, আসাম জুড়ে ডিব্রুগড় 16 বা এদিকে যদি ডিমাপুর দেখি 17, মোটামুটি ঠিকঠাক। তাও আসাম বা আমাদের উত্তরবঙ্গ ঠিকঠাক। কিন্তু প্রশ্ন হলো আগামী দিনে আবার তাপমাত্রা কবে পড়বে এবং ঠান্ডা আবার কবে আমরা পাবো, এই বিষয় নিয়ে আলোচনা করব। তবে তার আগে আগামীকাল ভোরের তাপমাত্রাটা দেখিনি। দেখুন, আগামীকাল ভোরে যদিও উত্তরবঙ্গে 14 কোথাও কোথাও বা কোথাও কোথাও 13, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এদিকে মালদা, দুই দিনাজপুরে 13-14-র মতো থাকবে। আমাদের মুর্শিদাবাদও ঠান্ডা থাকবে 13, এদিকে বীরভূমের দিকেও কিন্তু 13-14-র মতো থাকছে। কিন্তু সমস্যা হলো কলকাতা, হাওড়া, হুগলি দেখুন 18-19 এরকম, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, এদিকে দীঘা মন্দারমণির দিকেও 18-19, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুরের দিকে 16, ঝাড়গ্রাম 16। এই হচ্ছে তাপমাত্রা। এবং বাংলাদেশেরও উত্তরে মোটামুটি ঠান্ডা থাকবে কালকে সকালে 14-র মতো, ময়মনসিংহ 14, সিলেট 14, ঢাকাও 15, খুলনা, বরিশাল 16-17, কুমিল্লা 14, রাজশাহী, মেহেরপুর ঠিকঠাকই আছে 13-র মতো, চিটাগাং, মহেশখালীর দিকে বেশি থাকে 16-18, লংগদু, রাঙামাটির দিকে 14-15-র মতো, ত্রিপুরা ভোর রাতে থাকবে 14-15-র মতো, শিলচর 14 এবং আসাম জুড়ে থাকবে 14-15। কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা বেশ ঊর্ধ্বগামী থাকছে এবং সেটা যদি আপনাদের দেখায় তাহলে দেখতেই পারবেন যে দুপুরের দিকে আমাদের 1টা 2টো নাগাদ তাপমাত্রা 29, কোনোদিন 30 এবং ভোরের দিকে এরকমই কিন্তু থাকছে তাপমাত্রা 18, 19, কোথাও কোথাও 20 এরকম থাকবে সব জায়গাতেই। না, উত্তরে তাও 15-16 থাকবে, মানে একটু ঠান্ডা থাকবে, শিলচর 15। কিন্তু পরবর্তী দিনগুলো যদি আমরা দেখি তাহলে মোটামুটি বৃহস্পতিবার আরও বাড়ছে তাপমাত্রা। দেখুন সব জায়গাতেই তাপমাত্রা বাড়বে, 21-এ পৌঁছে যাবে। শুক্রবার কিন্তু আরও গরম বাড়বে। শুক্রবার যদি আমরা ভোর রাতে ভোর 5টায় সর্বনিম্ন তাপমাত্রা দেখি তাহলে 19 এবং দুপুরের দিকে যদি আমরা দেখি তাহলে সেই 29-30, তার মানে দুপুরের দিকে বেশ ভালোই গরম গরম পরিবেশ থাকছে।
শনিবার থেকে তাপমাত্রা আবার কমে যাচ্ছে। শুক্রবার থেকে হালকা হালকা কমা শুরু হবে, কিন্তু শনিবার থেকে কিন্তু আমরা আবার ঠান্ডা পাবো এবং দক্ষিণবঙ্গ জুড়েই পাবো। আমরা যদি শনিবার ভোর 5টা নাগাদ চলে যাই তাহলে দেখুন এক ধাক্কায় কলকাতায় 16, এদিকে পুরুলিয়া বাঁকুড়া কিন্তু আবারও 11-12-র মধ্যে চলে আসছে। উত্তরেও কিন্তু 11-12-র মধ্যে, কোথাও কোথাও 10, দেখুন বাংলাদেশে 10, ঢাকা 13। তার মানে সামনে শনিবার থেকে আবারও 2-3 দিনের জন্য ঠান্ডা আমরা পাবো। তাই এখনই লেপ তোষক তুলে রাখবেন না, এখনই লেপ তোষক তোলার কোনো ব্যাপার নেই। সোয়েটার এখনই কিন্তু তুলে দেওয়ার দরকার নেই, যদিও হালকা সোয়েটারই লাগবে এই ঠান্ডায়। এবং তারপরের দিন দেখুন শনিবার যেরকম আমরা দেখলাম সেরকম রবিবারও কিন্তু ভোরের দিকে তাপমাত্রা বেশ কম থাকবে। কলকাতায় 15 এবং পুরুলিয়া বাঁকুড়া 11-12, 10 বীরভূম। তার মানে শনিবার থেকে আবারও ঠান্ডা বাড়ছে এবং শনিবার থেকে সেই ঠান্ডাটা সোমবার অবধি থাকবে। মঙ্গলবারটাও আমরা দেখে নেব, মঙ্গলবারও ঠান্ডাটা থাকবে। বুধবার থেকে আবার তাপমাত্রা বৃদ্ধি পাবে। দেখুন এক ধাক্কায় 20-তে পৌঁছে যাবে কলকাতা। এই যে বেড়ে যাওয়া তাপমাত্রা, সেই তাপমাত্রা যদি বৃহস্পতিবার মানে 13 তারিখে দেখি তাহলে 21, 22 এবং সব জায়গাতেই দেখুন ঊর্ধ্বগামী এবং অনেক উপরে চলে যাবে। তারপরে কিন্তু এখন আর পর্যন্ত যা আপডেট তাতে আর যে তাপমাত্রা কমছে সেরকমটা দেখতে পাচ্ছি না। দেখুন দুপুরবেলা 31-32-এ পৌঁছে যাবে। এবং কয়েকটা দিন আমরা যেটা দেখতে পেলাম তাতে এইরকমই তাপমাত্রা সকালের দিকেও 22, দুপুরের দিকে 31-32 এরকমই থাকবে। এবং লাস্ট যা আপডেট আমাদের হাতে আছে সেই আপডেট অনুযায়ী তাপমাত্রা আবার গিয়ে তারপরে রবিবার নাগাদ কিছুটা কমবে, এরকমটা লক্ষ্য করা যাচ্ছে। তার মানে এখনই যে শীত বিদায় নিয়ে নিল তা নয়, তবে শনিবার থেকে আবারও একটা শীতের 3-4 দিনের মোচড় মারবে, তারপর আবার ঊর্ধ্বগামী, আবার ঠিক তারপরের শনি রবিবার গিয়ে আবারও একটুখানি হালকা ঠান্ডা পড়বে। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। এবার আসি আমরা নতুন কোনো ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগর বা আরব সাগরে দেখা যাচ্ছে কিনা, তো আপনাদের জানিয়ে রাখি, আমরা যদি ডেটগুলোকে প্লাস করে দেখি তাহলে হ্যাঁ কিছু মোচড় থাকছে, তবে হ্যাঁ এটাও ঠিক এই ঘূর্ণাবর্ত কোনো রকম বড় কিছুতে দানা বাঁধতে পারছে না। দেখুন এই সময়টা তো আর ঘূর্ণিঝড় হয় না, এই সময়টা হয়তো একটু হালকা নিম্নচাপ তৈরি হতে পারে, তবে সেরকমও কিছু লক্ষ্য করা গেল না। আমরা যদি বৃষ্টি ও বজ্রমুডে যাই তাহলে দেখুন বৃষ্টি আমাদের বেঙ্গল জোনে তো নেই এবং ওভারঅল ভারতবর্ষ তো সেরকম বৃষ্টির প্রভাব দেখা যাচ্ছে না। উত্তর ভারতে হয়তো একটু আছে, বাকি আর সারা ভারত জুড়ে বা আমাদের বেঙ্গল জোনে কোথাও নেই। হ্যাঁ কিছুটা শ্রীলঙ্কার দিকে, দক্ষিণ ভারতে তো মাঝে মধ্যে ছিটে ফোটা বৃষ্টি আমরা দেখতে পারবো, বাকি আর কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। এবং আমরা যদি বৃষ্টির পরিমাণে যাই তাহলেও যেটা দেখা যাচ্ছে তাতে ওই আমাদের দার্জিলিং ছাড়া আর কোথাও বৃষ্টি নেই। এবং শ্রীলঙ্কা আর এদিকে আন্দামানের কাছে বৃষ্টি থাকবে আগামী 14 দিনের মধ্যে বৃষ্টি, এবং উত্তর ভারতে থাকবে, কিছুটা নেপালে থাকবে, আর আমাদের অরুণাচল প্রদেশ, ভুটানের দিকে থাকবে, আমাদের দার্জিলিংয়ের দিকে একটু বৃষ্টি থাকবে, ব্যাস। আর কিন্তু আমাদের বেঙ্গলে কোথাও বৃষ্টি নেই। এই যে বৃষ্টিটা হালকা একটু দেখতে পাচ্ছি করণদিঘি, রায়গঞ্জের দিকে, এই বৃষ্টিটা কবে হবে সেটাও আমরা দেখে নিই। এই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা সেই পরবর্তী শুক্রবার 14 তারিখ, 14ই ফেব্রুয়ারি নাগাদ সামান্য একটু বৃষ্টি হতে পারে। 13 তারিখ বা 14 তারিখ নাগাদ এই বৃষ্টি সামান্য একটু না হবেই ধরে নিন, তাও হলে সামান্য, খুব ছিটে ফোটা। তো এই হচ্ছে গিয়ে আপডেট। আর এই মুহূর্তের উপগ্রহ চিত্র কি বলছে? এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে একেবারে মেঘমুক্ত আকাশ আমাদের পুরো ভারতবর্ষে এবং অবশ্যই বাংলাদেশেও, মায়ানমারেও সমস্ত জায়গাতেই দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, ঠান্ডা কমে গেলেও আমাদের কিন্তু দক্ষিণবঙ্গ শুধু নয়, উত্তরবঙ্গ বা আমাদের এই বেঙ্গল জোনের অনেক গ্রামে বা শহরেও সকালের দিকে কুয়াশাটা লক্ষ্য করা যাচ্ছে। এটা একটা ব্যাপার। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আর আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে গিয়ে এবছর কিন্তু বৃষ্টি একটু বেশি হওয়ার সম্ভাবনা। তার কারণ লা লিনা কিন্তু এফেক্ট এই বছরে ফেলবে, তার জন্যই আমাদের সমুদ্রে মেঘ এবছর তৈরি হবে বেশি। তাই আমাদের পুরো ভারতবর্ষ জুড়ে, এদিকে দক্ষিণ পাকিস্তানে, ওমান, ইয়েমেনের দিকে এবং মায়ানমার, বাংলাদেশে বৃষ্টি কিন্তু এবছর একটু বেশি হওয়ার সম্ভাবনা থাকছে। আর এবছর মে মাসে একটি ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা প্রবল। ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। আবার দেখা হবে। টাটা।